বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ড সিস্টেম পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। দেখতে পাচ্ছেন ডেল্টা খুবই সুন্দর কালার আছে, কালারে কোনো স্পট নেই, কোনো দাগ পার নেই, একদম নতুন একটা সেট, অল্প কয়েকদিন বয়স হয়েছে। এই দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ডের এক হাজার ওয়াটের সেট, ওটা হলো স্ট্যান্ডার্ড এক হাজার ওয়াটের সেট, আর একটা হলো ডেল্টা সেট, খুবই ভালো কন্ডিশন, ডেল্টা অরিজিনাল এ গ্রেডের, খুবই ভালো কন্ডিশন, একদম নতুন সেট, দুটোটা সেটই একদম নতুন, অল্প কয়েকদিন ব্যবহার করা হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন উপরে ষোলো চ্যানেলের একটা মিক্সার, মিক্সারটা খুবই ভালো কন্ডিশন আছে, ইকু মিকু ভয়েস ফয়েস সব ওকে আছে, রানিং, একটা সেট আপের কোনো সমস্যা নাই। যদি কোনো ভাইয়ের নাগে আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন, জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকলা হলের সামনে দোকান। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। দেখতে পাচ্ছেন পিছন সাইডটা একদম ফুল ফ্রেশ, সেটের একদম একবারে কোনো জায়গায় কোনো স্পট নেই, তার বাদে মিক্সারের কোনো কোনো জায়গায় স্পট নেই, একদম নতুন, একদম নতুন মাল। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন আমাদের ঠিকানায়। তারপরে আপনার আমার প্রিয় কলিজার ভাইদের অনেক অনেক ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার যারা করেন তাদের জন্য আরও কম রেটে বিক্রি করব, এবং দোকানে যদি আইসা দেখে নিয়ে যান তাও নিয়ে যেতে পারবেন। আর যদি কোনো ভাই কন্ডিশন নিতে চান তাও কন্ডিশন নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স করে দেবো, বাদ বাকি কন্ডিশন নিতে পারবেন। অনেক ভাই ইউটিউবে আইসা আপনার কমেন্ট করে যে কন্ডিশনে কি নিতে পারবো, হ্যাঁ অবশ্যই ভাই কন্ডিশন নিতে পারবেন। কারণ হচ্ছে দূর দূরান্ত থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল ক্রয় বিক্রয় করি, আমাদের কাছে পুরাতন মাল বিক্রি করতে পারবেন, পুরাতন মাল কিনতেও পারবেন। যদি কোনো ভাই কিনতে চান সরাসরি আমাদের কাছে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। এবং যদি দোকানে আসতে চান সরাসরি দোকানে চলে আসবেন, আইসা আমাদের ঠিকানা অনুযায়ী আসবেন, আইসা দেখে তারপর মাল নিয়ে যাবেন। তবে প্রতারক হাতে থেকে ভাই অনেক সাবধান, খুবই সাবধান থাকবেন। আমার সাথে কথা বলে তারপরে ভিডিও ফোনে মাল দেখে তারপরে মাল নেবেন। ধন্যবাদ, খুদা হাফেজ।